আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা এখন যাচ্ছি মেলায়। ভাবিদের বাড়ি থেকে আসার পরে আবার মেলায় যাওয়ার চিন্তা ভাবনা করলাম সবাই মিলে। তো মেলায় যাচ্ছি। আপুরা অন্য রিক্সা আছে আর আমরা সবাই এক রিক্সা আছি। এখানে আম্মু আর ইয়ামিন, ইয়ামিন, ইয়ামিন হাই দাও, হাই দাও, বলো ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে জায়গাটাতে ঘিরা।
তো এই মেলায় আসার একটাই উদ্দেশ্য, বাচ্চা কাচ্চাদের নিয়ে মেলায় আসিনি, আর ওরা খুব অধীর আগ্রহে আছে যে এখানে আসলে আম্মু মেলায় নিয়ে আসবে। এই আগ্রহ নিয়েই, এই খুশিতেই ওরা এখানে এসেছে। তো ওদের যদি একটু মেলায় না নিই তাহলে ওদের মনটা খারাপ হয়ে যাবে, ওদের কষ্ট লাগবে। তো এই জন্য ওদেরকে মেলায় নিয়ে যাচ্ছি। আর এই মেলাটার কথা অনেক শুনেছি যে মেলাটা অনেক জমজমাট, অনেক সুন্দর হয়, অনেক ভালো লাগে। তো আমরা সেই উদ্দেশ্য নিয়েই আসলে আর কি মেলায় যাওয়া। আর আপুরাও অনেক জেদ করছিল যে যাবে না কেন, অবশ্যই যেতে হবে, আমাদের এখানে প্রথমবার আসছো ঘুরতে।
মেলার সামনে চলে আসছি,
তোমার
এই যে সাজানো মেলা। চলে আসছি। বা বাসা থেকে মেলা বেশি একটা দূর না, কাছাকাছি আছে। এই যে মেলা, এই যে চাঁদ মামা এখানে আসছে। কই চাঁদ মামা আসছে? এই দেখো তুমি চাঁদ মামা। হ্যাঁ, আরে অনেকদিন পর চরকি দেখলাম।
মেলায় ঢোকার পর তো গান বাজনা শুরু হয়ে গেছে। তো এখানে তার ভয়েস ওভার দেওয়া ছাড়া তার উপায় নেই, কারণ গানের কারণে কপিরাইট চলে আসবে। আর পয়সা ইনকাম করার সবারই চাহিদা আছে, সবারই ইচ্ছা আছে। তো আমাদের যেহেতু এখন ওইভাবে কিছু হয়নি, তারপরেও একটা কপিরাইট স্ট্রাইক বা একটা কপিরাইট ক্লেম একটা চ্যানেলের জন্য অনেক বড় একটা কি বলবো, মানে এত বড় একটা সমস্যা যেটা বলার বাইরে। তো এটা হলে আসলে চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। তো এই জন্য আমরা এটা বন্ধ করে দিয়েছি। আর ওদেরকে এখন উঠিয়েছি সাপে বা অ্যানাকোন্ডা আর কি, যে কোনো একটা বলতে পারো, যে ওইরকম টাইপেরই একটা ট্রেনের মতো। তো এইখানে এটা ছিল একটাই, তো বাচ্চারা এটাতে উঠবে, তো বাচ্চাদের এটাই একটা ছিল, তো এইটাতে ওদেরকে উঠাই দিলাম। বাচ্চা মানুষ তো, ওরা খুব জেদ করছিল। তবে ঈদ আন্দাজে মানে টিকিটের দাম খুবই বেশি আমার কাছে অ্যাটলিস্ট মনে হয়েছে। এক একটা টিকিট 40 টাকা করে নিয়েছে। এখন আলিফ ইয়ামিন তো আছে, আমার বোনের ছেলেও আছে, বোনের মেয়ে আছে, তো ওদেরকে না উঠালে কেমন দেখা যায়, তো ওদেরকে উঠালাম আর আমার দুই ছেলেকে উঠালাম। তো ওরা ঘুরলো, খুবই মজা পাইছে। নাইমা তো খুব খুশি। এখন চরকি দেখে খুব পুরনো কথা মনে গেল যে চরকিতে উঠবো, অনেক দিন ধরে চরকিতে উঠি না, চরকি দেখে খুব মজা লাগছিল, খুব ভালো লাগছিল। চরকিতে উঠবো, চরকির টিকিটও অনেক বেশি ছিল, দামটা অনেক বেশি ছিল। তারপরও সবাই মিলে আর কি অনেকক্ষণ মিলে উঠলাম। আর এত পরিমাণ ঘুরছিল, মাথা এত পরিমাণ ঘোরাচ্ছিল যা বলার বাইরে। আমার ভয়ে কলিজা টলিজা শুকায় গেছে। আমি বাবা কানে ধরছি, আমি আর কোনোদিন চরকিতে উঠবো না, আমার অনেক ভয় লাগতেছিল। তবে ভালো লাগছিল, খুব মজা পাচ্ছিলাম। চরকিতে উঠেছি, খুব মজা পাচ্ছিলাম। তো আস্তে আস্তে নামার সময় হয়ে গেছে, তো নামার জন্য আমরা তৈরি হচ্ছিলাম। কিন্তু চরকিতে ওঠার পর খুব ভয় পেয়েছি, কিন্তু আমার আলিফ ইয়ামিন একটুও ভয় পায়নি। আল্লাহর রহমত ওরা খুব সাহসী ছিল, আমার বোনের ছেলেটাও খুব সাহসী ছিল, ওরা ভয় পায়নি। তো আশা করছি তোমাদের এই ব্লগগুলো ভালো লাগছে, ঈদের ব্লগগুলো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আমরা যেভাবে ঈদ আনন্দে কাটাচ্ছি, তোমরাও সেভাবে আনন্দে কাটাচ্ছ।